Bagnan College BSc Practical Exam Semester-1 Honours and General Routine 2022। তোমরা ওয়ান স্ক্রিনে দেখতে পাচ্ছ Bagnan college, post Bagnan, district Howrah. তোমরা যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে বাগনান কলেজে পাঠরত রয়েছো, তো তোমাদের সিবিসিএস সিস্টেম, তো সেখানে বিএসসি অনার্স অ্যান্ড জেনারেলে যে সেমিস্টার 1 প্র্যাকটিক্যাল এক্সামিনেশন রয়েছে 2021-এর, এই ভিডিওতেই আমরা দেখে নেব বিএসসি অনার্স অ্যান্ড জেনারেলের সেমিস্টার 1-এর প্র্যাকটিক্যাল এক্সাম 2020-র আন্ডার যে CBSE the University of Calcutta, তো অনলাইন মোডে তোমাদের এক্সাম হবে। তোমাদের রুটিনটি দেখে নাও। মডেল অ্যাক্টিভিটি টাস্ক 2022 শিক্ষামূলক channel all tips PM। School, college, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো এবং লাইক করেছো, পাশের ঘন্টাটি অল সিলেক্ট করেছো। এখন আমরা সরাসরি বাগনান কলেজের পোস্ট বাগনান, হাওড়া ডিস্ট্রিক্ট, তো এই কলেজের ওয়েবসাইটে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে একটি নোটিশ। তো দেখে নিচ্ছি। দেখো, তোমাদের এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ 28/2/2022-এর যে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তো নোটিশে লেখা রয়েছে BSc Honours and General Semester-1 Practical Examination 2020 under CBCS the University of Calcutta. The BSc Honours and General Semester-1 Practical Examination CBSE যে আন্ডারে Calcutta University will be held with the college through online mode according to the following schedule. তো এই শিডিউল অর্থাৎ তোমাদের যে রুটিনটি রয়েছে, সেই রুটিনটি তোমরা পরস্পর দেখে নাও না তোমাদের কি ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ কি বিষয় রয়েছে, কোর্স কি রয়েছে, সাবজেক্ট, পেপার, ডেট এবং টাইম। তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের অনলাইন মোডে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? তো দেখো, তোমাদের প্রতিটি বিষয়ে আলাদা আলাদাভাবে এবং অধ্যায়ভিত্তিক এই চ্যানেলে ভিডিও রয়েছে। তো সিলেবাস, টিপস, সাজেশান ও উন্নত মানের সেরার সেরা নোটস দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে দাও এবং সবার আগে ভিডিও পাওয়ার জন্য অল করতেই হবে ঘন্টাটি। তো ভিডিওটা একটু ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তোমরা রুটিনটি দেখে নাও। রুটিনটি দেখো, Physics semester 1 general CC 1 paper বা জিই 1 পেপার, তোমাদের ডেট হলো 5/3/2022, টাইম 11টা থেকে 1টা পর্যন্ত।
পরবর্তী সাবজেক্ট কেমিস্ট্রি সেমিস্টার 1 অনার্সে পেপার CC 1, তোমাদের ডেট হলো 7/3/2022, টাইম 10টা থেকে 12টা পর্যন্ত। আর যে তোমাদের CC 2 যে পেপারটি রয়েছে, অর্থাৎ কেমিস্ট্রির সেকেন্ড পেপার যেটি রয়েছে, সেটি 8/3/2022, টাইম 10টা থেকে 12টা পর্যন্ত। Chemistry semester 1 general CC 1 GE 1 paper, তো জেনারেল যাদের রয়েছে কেমিস্ট্রি সেমিস্টার 1, তো তাদের পরীক্ষা 8/3/2022, টাইম 10টা থেকে 12টা পর্যন্ত। Zoology semester 1 general, zoology semester 1 general paper CC 1 GE 1, তোমাদের তারিখ 7/3/2022, 7/3/2022, টাইম 11টা থেকে 1টা পর্যন্ত। Food and nation semester 1 general CC 1 GE 1 paper, তোমাদের পরীক্ষার ডেট হলো 7/3/2022 এবং টাইম হলো 2টো থেকে 4টে পর্যন্ত। তোমাদের যাদের বটানি সাবজেক্ট রয়েছে, botany semester 1 general paper CC 1 GE 1, তো তোমাদের ডেট হলো 7/3/2022, টাইম 2টো PM থেকে 3:30 PM পর্যন্ত। Computer science semester 1 general, computer science semester 1 general paper CC 1 GE 1, 8/3/2022, time 1টা থেকে 2:30 পর্যন্ত। তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং তোমাদের ইমেল আইডিতে সমস্ত কিছু তোমাদের সেন্ড করা হয়েছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা তোমাদের চেক করে নাও। এবং প্রিন্সিপাল, Bagnan college, হাওড়া।